শুভ সকাল। দ্বাদশ শ্রেণীর সকল ছাত্রদের স্বাগত জানাই আমার অনলাইন সেশন। আমি আপনাদের সায়ন স্যার, আপনাদের ম্যানেজমেন্টের একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আপনাদের একটি স্পেশাল টেস্ট হবে, যেটার রুটিনও আমাদের তৈরি হয়ে গেছে, তো আপনারা হয়তো পেয়েছেন নোটিশ বোর্ড চেক করলে। তো সেই নোটিশ অনুযায়ী আমরা আমাদের স্পেশাল টেস্টের জন্য প্রিপারেশন আপনাদেরকে নিতে আমি আহ্বান জানাই। তো আপনারা সবাই সেটার প্রিপারেশন নেওয়া শুরু করেন, কারণ এই পুজোর বন্ধর পর থেকেই কিন্তু পরীক্ষা শুরু হবে। তো রুটিন অনুযায়ী আপনারা রুটিন যদি দেখে থাকেন, তো 5 তারিখ, 5 নভেম্বর এবং 11ই নভেম্বর এই দুই দিন আমার ম্যানেজমেন্ট এবং ফিন্যান্স পরীক্ষা হবে। ইতিমধ্যে আপনারা প্রশ্নের মান বন্টনটা জেনেছেন, ব্রাদার বলেছিলেন যে সৃজনশীল প্রশ্ন থাকবে দুটো, দুটোরই অ্যান্সার করতে হবে এবং এমসিকিউ থাকবে 10টি, 10টির উত্তর দিতে হবে। টোটাল 30 মার্কের পরীক্ষা। ম্যানেজমেন্টের আমরা অধ্যায় 7 এবং অধ্যায় 8 পরীক্ষায় থাকবে এবং একই সাথে ফিন্যান্সেরও অধ্যায় 7 এবং অধ্যায় 8 পরীক্ষায় থাকবে। এই পরীক্ষাতে আপনাদের কিন্তু সৃজনশীল প্রশ্ন লেখাটা আমি যেভাবে বলছি সেভাবে লেখার চেষ্টা করবেন, যতটা সম্ভব আপনারা উদাহরণ ইউজ করার চেষ্টা করবেন। আর খুব বড় লিখবেন না, ব্রাদারের কথা অনুযায়ী, এবং আমিও এটা বলেছি আপনাদের, খুব বড় কিছু বিশাল কিছু লিখবেন না, অবশ্যই টু the point answer করবেন। যতটুকুন লিখলেই মেইন কথা যতটুকুনের মধ্যে হবে ঠিক ততটুকুন লিখলেই হবে, এর থেকে বেশি লিখলে, অতিরিক্ত লিখলে কিন্তু অতিরিক্ত কোনো নম্বর পাবেন না। অনেক কিছু লিখলেন, মেইন কথা লেখেন নাই, কোনো নম্বর দেওয়া হবে না। ঠিক আছে, এই ছিল আপনাদের স্পেশাল টেস্টের ব্যাপারের কথা। তো আরও যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে, আপনারা 22 তারিখে যখন খাতা দেখতে আসবেন বা খাতা জমা দিতে আসবেন, তখন আমাকে প্রশ্ন ধরন, কি ধরনের প্রশ্ন হবে, কিভাবে আপনারা অ্যান্সার করবেন, এটা জিজ্ঞেস করে নিতে পারবেন। এছাড়াও কমেন্টের মাধ্যমেও জিজ্ঞেস করতে পারবেন। তো আমি আবারও বলছি, ম্যানেজমেন্ট এবং ফিন্যান্সের দ্বিতীয় পত্র বইয়ের অধ্যায় 7 এবং অধ্যায় 8 হলো আপনাদের পরীক্ষার চ্যাপ্টার। আমি একটা পোস্টও দিয়ে দিব আজকে, ওই সেখানেও আপনারা দেখতে পারবেন ওই পোস্টটার মধ্যে। আজকে এই পোস্টটাও দেখতে পারবেন, বা গতকালকে রাতে আমি পোস্টটা দিয়েছি সেখানেও দেখতে পারবেন। আমরা ওইভাবেই প্রিপারেশন নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখন আমরা আমাদের সেই পরীক্ষার চ্যাপ্টার থেকেই আমি আপনাদেরকে একটা চ্যাপ্টার নিয়ে একটু আলোচনা করে দিতে চাই, যাতে আপনারা একটু রিভাইজ করে নিতে পারেন। আর পুজোর আগে এটাই লাস্ট ক্লাস আপনাদের সাথে আমার ম্যানেজমেন্টে। পুজোর পরে আবার রুটিন হয়ে যদি হয় তখন আবার ক্লাস হবে। তার আগে আপনাদের যদি কোনো সমস্যা থাকে পরীক্ষা রিলেটেড, আমাকে ওভার ফোন অথবা মেসেঞ্জারে অথবা মেসেজ করে অথবা আপনাদের কমেন্ট সেকশনের মাধ্যমে আমার থেকে উত্তর নিয়ে নিতে পারবেন আপনাদের যে কোনো সমস্যা। তো আজকের আলোচনায় আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে সপ্তম অধ্যায়ের কিছু বিষয় নিয়ে। তো এই আলোচনাটা যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনারা এই চ্যাপ্টার থেকে আসা যে প্রশ্ন সেটা কিন্তু খুব ভালো মতোই উত্তর করতে পারবেন বলে আমি আশা করি। তো প্রথমত প্রেষণা কি জিনিস? প্রেষণা বা ইংলিশে যদি আমি বলি প্রেষণা মানে মোটিভেশন। তো যাই হোক, আমরা এই আলোচনায় আজকে বৈশিষ্ট্য, প্রেষণা চক্র, প্রেষণা কিভাবে দিতে হয়, মাসলোর চাহিদা একটা থিওরি নিয়েও আলোচনা করব। তো আসেন আগে আমরা প্রেষণা জিনিসটা কি সেটা নিয়ে একটু কথা বলি। তো প্রেষণা মানে হলো মোটিভেশন। দেখেন, আপনি যে কোনো কাজ যদি করতে চান আপনাকে মোটিভেশন দিতে হবে, উৎসাহ দিতে হবে। যেমন ধরেন বাসা বাড়িতে আপনারা অনেকেই খেয়াল করে দেখবেন, আপনার যখন ধরেন আপনার মা কিছু একটা বাজার থেকে আনতে হবে, তখন দেখবেন আপনাকে খুব আদর করে বলবে যে বাবু বা সোনা এটা একটু যাও নিয়ে আসো বাজার থেকে, তাই না? বা এরকম মোটিভেশন দিবে। আবার অনেক সময় বলবে যে, আর একটু ছোট বাচ্চা হলে বলে কিন্তু দেখবেন যে আচ্ছা তোমাকে একটা চকলেট দিব, এই কাজটা করে দাও, একটা আইসক্রিম খাওয়াবো, এটা করে দাও। তো এগুলা কিন্তু সবই প্রেষণার অংশ, মোটিভেশন, আপনাকে মোটিভেট করতেছে একটা কাজ করার প্রতি, ঠিক আছে? অনেক সময় বাবারা দেখবেন আপনার পরীক্ষার বা আপনাকে কাজের প্রতি উৎসাহ দেয় যে হ্যাঁ ভালো করে পড়ো, পরীক্ষার রেজাল্ট ভালো হবে। আর আপনার পিঠে একটা চাপড় দিয়ে বলবে হ্যাঁ ঠিক আছে হচ্ছে, এবার হয় নাই তো কি হয়েছে, পরের বার ভালো হবে, ঠিক আছে? এই ধরনের কথা কিন্তু আমরা সবাই সচরাচর বাসাতে শুনি, রাইট? এগুলা কিন্তু কাইন্ড অফ প্রেষণা, আপনাকে মোটিভেট করতেছে কোনো কিছু করার জন্য। ঠিক ব্যবসা ক্ষেত্রেও ম্যানেজারকে সেই প্রণোদনাটা বা প্রেষণাটা দিতে হয় তার কর্মীদের, না হলে কর্মীরা কাজে উৎসাহ পাবে না। আপনাকে যদি আমি বলি এই যাও বাজার করে নিয়ে আসো, বা বাসা থেকে বলে, আপনি কিন্তু উৎসাহ পাবেন না। আপনাকে যখন ভালোভাবে বলবে বা কিছু একটা লোভ দেখাবে তখনই কিন্তু আপনি কাজটা করবেন। কারণ এটা আমাদের সাইকোলজিটাই মানুষের এরকম, আমাদের উপরওয়ালা আমাদেরকে সাইকোলজিটা এইভাবে দিয়ে তৈরি করছে যে আমাদেরকে কোনো কিছু যদি ভালো মতো বলে বা কোনো কিছু প্রতিদানে কিছু দিবে, এই ধরনের কোনো একটা কথা বলে, তখন কিন্তু আমরা কাজটা করতে আগ্রহ প্রকাশ করি। তো প্রেষণা এটাই, আপনাকে ইচ্ছা শক্তিটাকে বা আপনার আকাঙ্ক্ষাটা অভিপ্রায় করে, ঠিক আছে? তো আপনার মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা আনে কাজটা করার প্রতি, রাইট? তো এখন বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলি। মানসিক ধারণা, তো আমি একটু আগে বললাম যে মানসিক চাওয়া থেকে প্রেষণার উৎপত্তি, আপনার মানসিক চাওয়াই প্রেষণা। একটি কর্মী তার মানসিক অবস্থা আচরণের উপর প্রভাব বিস্তার করতে করে। এই প্রেষণা অভ্যন্তরীণ শক্তিকেও বলা হয়। কিছু কিছু এমপ্লয়ির কোম্পানিতে দেখবেন এক একজনের কিন্তু সবাইকে কিন্তু সব প্রেষণা দিলে কাজ হবে না। যেমন আপনাকে আমি বললাম যে আইসক্রিম খাবো, আর আপনি আইসক্রিমই পছন্দই করেন না, তাহলে তো আপনার এই প্রেষণায় কাজ হচ্ছে না। অনেকে বললে যে এটা করে দাও, বা খুব একটু ভালো মতো বললেই সে করে দেয়, ঠিক আছে? তো কোম্পানিতেও তাই, অনেক লোক আছে যারা টাকার প্রতি বলবে যে হ্যাঁ তোমাকে 500 টাকা দিব, এই কাজটা করো, ওইটা তাকে প্রেষণা দিবে। আবার অনেকে বলবে যে তোমাকে আমি একটা প্রমোশন করায় দিব, তুমি এই পরিশ্রমটা করতে থাকো। তো অনেক সময় আপনার টাকাও প্রেষণা হতে পারে, যার যেটা দরকার সেইটা মনস্তাত্ত্বিক বিষয়টা বুঝতে হবে আপনাকে, যে ওর মানসিকতায় কোনটা তাকে মোটিভেট করবে কাজ করতে, সেটাই। এটা কিন্তু সেকেন্ড পয়েন্ট, ধারাবাহিক প্রেষণা কিন্তু আজকে দিলেন কালকে থামায় দিলেন হবে না। আজকে আপনার একটা অভাব পূর্ণ হলো, আপনার এই 500 টাকা দিয়ে দিল ম্যানেজার, আপনি খুশি। পরের দিন আরেকটা কাজ দিতে গেলে কিন্তু সেই 500 টাকার রেফারেন্স দিলে হবে না। কয়দিন দিবে সেই রেফারেন্স? 2 দিন 3 দিন দিবে। 4 দিনের দিন আপনি বলবেন ভাই 500 টাকার কাজ আমি অনেক আগে করে দিছি, আপনি এখন অন্য কিছু বলেন, তাই না? তো এটা ধারাবাহিক প্রক্রিয়ায় আপনাকে সেই প্রেষণাটা দিতে হবে, ঠিক আছে? এখন এটা টাকার মাধ্যমে হয়, একটু আগে বললাম টাকা দিয়ে হতে পারে, আপনাকে পজিশন বাড়ায় দিতে পারে, বা বিভিন্ন সময় প্রোগ্রাম অ্যারেঞ্জ হয় যে একঘেয়ে হয়ে যেতেছে কাজ করতে করতে কনসার্ট করলেন, এমপ্লয়ীদের নিয়ে একটা কনসার্ট হলো, বা একটা পিকনিকে চলে গেল, মোটিভেশন, অনুপ্রাণিত করা। নতুন এমপ্লয়ি কেউ কাজে ঢুকলো, ভুল করবেই, নতুন মানেই ভুল হবেই কাজ করতে গেলে, তাকে অনুপ্রেরণা দিতে হবে, না তুমি পারবা, তোমার মধ্যে সেই কনফিডেন্স আছে, তুমি পারবা, এটা ভুল হয়েছে এইভাবে করো, আমাদেরও হইতো। তো তা আপনাকে অনুপ্রেরণা দিতে হবে। আপনার বাসাতেও কিন্তু আপনার ফ্যামিলি যদি সবসময় বকাঝকা করে আপনার কিন্তু ভালো লাগবে না। তা আপনাকে যদি অনুপ্রেরণা দেয় যে হ্যাঁ এটা হয়েছে, কি হয়েছে, পরের বার ভালো হবে, তোমার এখানে এখানে ল্যাকিংস ছিল, এটা নিয়ে কাজ করো, এটা নিয়ে পড়ো, এগুলা বিষয় আরো ভালো মতন পড়ো। ইংলিশ আপনি খারাপ করলেন যে ইংলিশের এই টপিকগুলো পড়ো, আবার এটা একবার খারাপ হলে যে বারবার খারাপ হবে এমন না। আপনাকে বকাঝকা করলে কিন্তু আপনি অনুপ্রাণিত হবেন না, বরং আরো ডিমোটিভেটেড হয়ে যাবেন। তো আপনাকে বলতে হবে না এবার একবার খারাপ হয়ে গেছে আবার হবে। তো এটা হলো অনুপ্রেরণামূলক কথা বলতে হবে আপনাকে। চাহিদার সাথে প্রেষণার একটা সম্পর্ক আছে, একটু আগে বলছি।
চাহিদার সাথে প্রেষণার সম্পর্ক আছে। আপনি একটা কাজ করতেছেন, যেমন আপনি এই যে এই অনলাইন সেশনটা শুনতেছেন, নিশ্চয়ই একটা চাহিদা আছে আপনার বা প্রয়োজনীয়তা আছে যে আপনার চাহিদা কি, আমি এখান থেকে কিছু শিখবো, আমার স্পেশাল টেস্টটা ভালো হবে, আমার টেস্ট পরীক্ষা ভালো হবে, আমার এইচএস পরীক্ষা ভালো হবে, আমি একটা ভালো জায়গায় চান্স পাবো। আপনার এটাই কিন্তু চাহিদা, রাইট? তার এই চাহিদাটা পূরণ করার জন্য আপনি এই যে অনলাইন সেশনটা শুনবেন। আমি এখন যদি আর এই চাহিদা পূরণের পরই আরেকটি চাহিদা কিন্তু আপনার মধ্যে গ্রো করবে, রাইট? আপনার এইটা ভালো, এই চ্যাপ্টারটা ভালোভাবে শেখা হয়ে গেলে আপনার মধ্যে জাগবে যে এই চ্যাপ্টারের পরের চ্যাপ্টারটা আমাকে ভালো মতো শিখতে হবে, রাইট? তো এই যে নতুন নতুন চাহিদা আপনার মধ্যে যে গ্রো হবে একটার পর একটা, তো এটাই কিন্তু আপনাকে কাজ করার স্পৃহা জাগাবে। আপনার মধ্যে যদি আশা স্বপ্ন শেষ পূর্ণ হয়ে যায় কখনো, তাহলে আপনি আর আগাইতে পারবেন না। আপনি খেয়াল করবেন অনেক সময় বড় বড় অভিনেতা অভিনেত্রীদের প্রশ্ন করা হয় যে আপনার লাইফের সবচেয়ে প্রিয় ছবি কোনটা বা প্রিয় গান কোনটা, ওরা বলে আমরা এখনো, অনেকেই বলে যে এখন আমার সেরা গানটা আমি গাইতে পারি নাই বা সেরা অভিনয়টা আমি করতে পারি। তার মানে তার মধ্যে এখনো চাহিদাটা কিন্তু রয়ে গেছে। সেই চাহিদা আছে বলে সে প্রতিদিন চেষ্টা করে আরো বেটার করার, আরো বেটার করার, আরো বেটার করার, রাইট? তাহলে চাহিদার সাথে প্রেষণার একটা সম্পর্ক আছে, ঠিক আছে? আজকে আপনাকে 500 টাকা দিয়ে কাজ করায় নিলাম, সেটার চাহিদা শেষ, পরের দিন আবার আরো 500 টাকার চাহিদা আপনার মধ্যে গ্রো করবে। আজকে আপনি ম্যানেজার থেকে সিনিয়র ম্যানেজার হলেন, তারপরের দিন আপনার মনে হবে না আমি এখন আর ম্যানেজারই থাকবো না, আমি এমডিতে চলে যাবো, এমডি লেভেল আপনার টার্গেট হয়ে যাবে, রাইট? এটা হচ্ছে আপনার চাহিদার সাথে প্রেষণার সম্পর্ক। এটা দিতেই হবে, প্রেষণ চাহিদাও যেমন চেঞ্জ হবে, আপনাকে প্রেষণাও দিতেই হবে। দেন প্রেষণা লক্ষ্য কেন্দ্রিক, অবশ্যই আপনার একটা লক্ষ্য থাকবে ব্যবসা প্রতিষ্ঠানের, ওই লক্ষ্যটাকে ফুলফিল করানোর জন্য, যেমন আপনার আব্বা বা আম্মার লক্ষ্য হলো যে আপনি একটা ভালো রেজাল্ট করেন, রাইট, এইচএসসি। তো সেই লক্ষ্য পূরণের জন্যই কিন্তু তারা আপনাকে অনুপ্রেরণা দিবে, তারা আপনার পেছনে ইনভেস্ট করবে, তারা আপনার জন্য টিচার রাখবে, তারা আপনাকে কলেজে পাঠাবে, প্যারেন্টস মিটিং হলে আসবে, টিচারদের থেকে ভালো কমেন্টসগুলো নিবে, তারপরে কি কি করতে হবে সেই জিনিসগুলো তারা করতেছে কেন, তাদের লক্ষ্য আপনাকে ওই একটা ভালো রেজাল্ট করানো, এবং তার জন্য তারা আপনাকে বিভিন্নভাবে মোটিভ করে। অনেক সময় বকা দিয়েও মোটিভ করে, অনেক সময় আপনাকে ভালোভাবে কথা বলে মোটিভ করে, অনেক সময় আপনাকে বিভিন্নভাবে বই খাতা এগুলা কিনে দিয়ে, টেস্ট পেপার এগুলা কিনে দিয়েও কিন্তু একটা মোটিভেশন, কারণ আপনাকে রিসোর্সও দিয়ে দিচ্ছে তারা, ঠিক আছে? আবার আপনাকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যায়, আপনাকে ফ্রেন্ড মাইন্ডটা যাতে ফ্রেশ হয়ে আসে, তারপর আপনি যাতে পড়াশোনায় মনোযোগ দিতে পারেন, এগুলো সবই কিন্তু আপনার ওই লক্ষ্যটাকে টার্গেট করেই। তো কোম্পানি ব্যবসায়ীদেরও সেম একটা টার্গেট থাকবে, কর্মীরা যাতে সেই লক্ষ্যে যায় এর জন্য তাকে পুশ করতে হবে বা কাজ করাইতে হবে। এখন আপনি বকা ঝকা সবসময় দিয়ে বা ঠেলা রাস্তায় কাজ করাইতে পারবেন না, তাকে অনুপ্রেরণা দিয়ে দিয়ে কাজ করাইতে হবে।
দেন কার্যশক্তি, যার যেখানে শক্তি সেভাবেই সেই উদ্দেশ্যে কাজ করা যাইতে হবে। কর্মীদের সর্বোচ্চ দক্ষতাটাই ইউজ করাইতে হবে। একজন ধরেন 10টা শার্ট তৈরি করতে পারে, তার সর্বোচ্চ ক্ষমতা এটাই, ঠিক আছে? না, এখন সে নর্মালি 7টা 8টা বানায়, কারণ সে চিন্তা করে 10টা বানাইলেও আমি 5,000 টাকা পাই, 8টা বানাইলেও 5। তো আপনি এখন তাকে বলতে পারেন যে তুমি 10টা যদি বানাও, তোমাকে 8টার উপরে যাই বানাবা তার জন্য এক একটা শার্টে 200 টাকা করে দেওয়া হবে। 10,000 তো পাচ্ছই, যদি 9টা বানাও তাহলে আরো 200 প্লাস। অথবা তুমি যদি আজকে বা এই মাসে 10,000 শার্ট বানাইতে পারো, তোমাকে সামনের মাসে 7 দিন ছুটি দেওয়া হবে। তো এগুলা কিন্তু মোটিভেশন বিভিন্নভাবে আপনি করতে পারেন। দেন প্রেষণা চক্রটা কিভাবে হয়? প্রথমে একটা অভাব আসবে আপনার, বা প্রয়োজন তৈরি হবে একটা, ঠিক আছে? আপনার প্রয়োজন তৈরি হবে, তো ওই প্রয়োজনটার এগেনস্টে আপনি কিন্তু কাজ করা শুরু করবেন। একটা ব্যক্তিও সেটার উদ্দেশ্যেই কাজ করা শুরু করে। আপনি কিন্তু জন্মের পর থেকেই কিন্তু মানুষের অভাবের সৃষ্টি বা প্রয়োজনের সৃষ্টি। জন্মের পরে একটা শিশুরও খাবারের প্রয়োজন হয়, রাইট? তার একটা থাকার জায়গার প্রয়োজন হয়, সে প্রকাশ করতে পারে না, বাট তার খিদা পেলে সে কিন্তু কান্না করে, তার মানে সেটার অভাব তার মধ্যে দেখা দিচ্ছে। তো জন্মের পরের থেকেই তার কিন্তু সেই ইচ্ছাটা বা সেই অভাববোধটা তৈরি হয়ে যায়। দেন তাড়না, তাড়না মানে ডাইভ। তো এটা অভাব দূর করার জন্য আপনার প্রচেষ্টাকে বোঝাচ্ছে, ঠিক আছে? আপনার মধ্যে যেমন এই যে বাচ্চাটার প্রয়োজন কি, এখন খিদা পাইছে, খাবে, তো তার জন্য তাই তাড়না কি করতেছে, কান্না করতেছে, তার বিভিন্ন চেষ্টা সে করতেছে কিভাবে সে লোকের অ্যাটেনশন গ্যাদার করতে পারে তার এই খাবার জন্য, ঠিক আছে? তো এটা হচ্ছে তাড়না। দেন হচ্ছে অভাব পূরণ। সর্বশেষ বাচ্চার ক্ষেত্রে তার মা বুঝবে যে তার ক্ষুধা লাগছে, তখন তাকে দুধ খাওয়াবে বা যাই হোক খাওয়াবে, ঠিক আছে? তো কোম্পানির ক্ষেত্রেও তাই। প্রথমে আপনার অভাব কি, আপনার একটা চাকরি দরকার, রাইট? কর্মী হিসাবে আপনি চাকরিটা পাইলেন, চাকরিটা পাওয়ার জন্য আপনাকে পরিশ্রম করতে হচ্ছে, ঘুরতে হইতেছে, বিভিন্ন জায়গায় সিভি দিতে হচ্ছে, বিভিন্ন কিছু করতে হইতেছে। তারপর কি, 10টা জায়গায় সিভি দিলেন, আপনার লক্ষ্য একটা জায়গায় পূর্ণ হয়ে যাবে। কোম্পানির ক্ষেত্রেও তাই, যে কোম্পানি চাচ্ছে এই বছর 5000 পিস শার্ট বিক্রি করতে, এটা হলো তার অভাব বোধ যে 5000 পিস শার্ট বিক্রি করার মুনাফা আমার দরকার, অভাব হইতেছে। তখন সেই 5000 পিস বিক্রি করার জন্য যা যা করা দরকার সেই সব বিষয়গুলো নিয়ে চেষ্টা করবে, সেটাই হচ্ছে তার তাড়না, লাইক লোককে মোটিভেশন করবে, দেন অভাব পূরণ হয়ে যাবে। এক সময় যদি তার সেই 5000 শার্ট তৈরি হয় তাহলে অভাব পূরণ।
দেন প্রেষণা দেওয়ার বিভিন্ন উপায় আছে। আর্থিকটাকে আমি বলছি যে সবসময় যে টাকা দিয়ে হবে তা না, অনার্থিকতাকে, যেমন বেতন, আপনি যদি ন্যায্য বেতন দেন, বোনাস দেন ঠিক মতো, মুনাফার অংশ, পদোন্নতি, চিকিৎসা, অন্যান্য সকল সুবিধা যেগুলা টাকার সাথে সম্পর্ক। কিছু অনার্থিক হইতে পারে, যেমন কার্য পরিবেশটা যদি সুষ্ঠু থাকে, ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট, যে আমি বাসায় বাড়িতেও যেরকম অ্যাটিটিউড পাই, আমার কাজের ক্ষেত্রে গেলেও সেরকম অ্যাটিটিউড পাই, সবাই এমপ্লয়ীদের মধ্যে একটা ভালো বন্ডিং আছে, ঠিক আছে। আপনারা ইউটিউবে দেখবেন গুগল ওয়ার্কিং প্লেস, এটা লিখে সার্চ করে দেখেন যে গুগলে যারা কাজ করে তারা কিভাবে ওরা শুয়ে শুয়ে বসে বসে সোফায় ঘুমায় ঘুমায়া কাজ করতেছে, ঠিক আছে। তো সুষ্ঠু কার্য পরিবেশ, এটা কিন্তু কাজের প্রতি একটা মোটিভেশন। দেন প্রশংসা, আপনি একটা ভালো কাজ করলে আপনাকে অবশ্যই প্রশংসা করতে হবে কোম্পানি। নিরাপত্তা, আপনার চাকরির একটা নিরাপত্তা থাকতে হবে বা কাজের একটা নিরাপত্তা থাকতে হবে। দেন ভালো ব্যবহার, প্রশিক্ষণ, প্রশিক্ষণ একটা ইম্পর্টেন্ট, আপনি নতুন কিছু শিখবেন এই তাড়নায় কিন্তু আপনি কাজ করবেন। এছাড়া অন্যান্য অনেকগুলো জিনিস আছে যেগুলো আপনার অনার্থিক হিসাবে কাজ করে। দেন আমরা আসবো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা থিওরি, মাসলোর চাহিদা সোপান থিওরি। এটা আপনাদের জন্য বোঝার খুবই ইম্পর্টেন্ট। মাসলো ছিলেন একজন প্রখ্যাত সাইকোলজিস্ট, ঠিক আছে। ওনার পুরা নাম হলো আব্রাহাম এইচ মাসলো। উনি প্রেষণার আলোচিত তত্ত্বের মধ্যে বিখ্যাত মাসলো চাহিদাটা সবচেয়ে বিখ্যাত এটা কিন্তু, এবং ইনি এই তত্ত্বটা 1943 সালে দেন। এটার মধ্যে কি, যে প্রত্যেকটা মানুষের মধ্যে 5 ধরনের অভাব বা চাহিদা রয়েছে, এগুলির মধ্যে প্রথম চাহিদা পূরণ হলে দ্বিতীয় চাহিদা পূরণের তত্ত্ব, এইভাবে মানুষেরটা শেষ ধাপে পৌঁছে। ব্যবস্থাপক বা ম্যানেজারের কাজ হলো কর্মীদের সে স্তরে আছেন তা নিরূপণ করে শেষ ধাপের চাহিদাগুলি মেটানোর, নিরূপণ করার পর পর সেই শেষ ধাপের কাজগুলো, মানে একটা নিরূপণ হবে সেগুলোকে পূরণ করা। তো এটা একটা পিরামিডের মতো দেখতে, তো নিচ থেকে আসছে। দেখেন পিরামিড আপনারা জানেন যে এই চাহিদাটা বেশি বইলা এটা বড়, এটা কম, আর একটু একটু এটা সবচেয়ে কম, মানে এখানে লোক বেশি থাকে, এখানে কম। প্রথমে কি দৈহিক চাহিদা, আপনার দৈহিক কিছু চাহিদা থাকবে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, মৌলিক চাহিদা যেগুলো, এগুলো সব হচ্ছে আপনার দৈহিক চাহিদা। আপনার খাদ্য লাগবে, বস্ত্র লাগবে, তো আপনাকে ম্যানেজারকে, যে লোকের ধরেন একটা এমপ্লয়ি কাজ করে দারোয়ান, তার একটাই জামা, একটাই শার্ট সে রেগুলার পরে আসে, তো তাকে ম্যানেজারকে চিন্তা করতে হবে যে এর কি সমস্যা, এর একটাই শার্ট, তো তাকে একটা শার্ট কেনার জন্য ব্যবস্থা করে দিতে হবে। কারো খাবারের সমস্যা থাকলে তাকে, সংসারে খাবারের সমস্যা, তাকে খাবারের ব্যবস্থা। দেন নিরাপত্তা, নিরাপত্তা বলতে এখানে চাকরির নিরাপত্তা, চাকরির স্থায়িত্ব, অবসরে যাওয়ার পরে তার কি কি কোনো সিকিউরিটি আছে কিনা, যে চাকরি জীবনের শেষেও সে ভালোভাবে বেঁচে থাকতে পারবে কিনা, মানে পেনশন টেনশন এগুলা ঠিকঠাক মতো আছে কিনা, এগুলা দেখা। তারপর হচ্ছে প্রতিপত্তি বা প্রীতি বা সামাজিক চাহিদাও বলি আমরা অনেক সময়। বন্ধুত্ব, যেটা একটু আগে বললাম, এমপ্লয়ীদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, প্রত্যেকের প্রতি প্রত্যেকের একটা আদর যত্ন, প্রত্যেকের প্রতি প্রত্যেকের সহানুভূতি, যে একজনের বিপদ আরেকজন আগে আসবে, এই ধরনের ব্যাপারগুলো। দেন মর্যাদা, যারা একটু উপরের লেভেলে চলে যায় তারা কিন্তু মর্যাদাটাকে প্রাধান্য দেয়। যে লোক ম্যানেজার তার বেতন আর বাড়লেও খুব বেশি ডিফারেন্স থাকা ইম্পর্টেন্ট না, তার জন্য পজিশন ইম্পর্টেন্ট, তার চেয়ার চেঞ্জটা ইম্পর্টেন্ট, তার পাওয়ারটা ইম্পর্টেন্ট, স্বীকৃতি, তার সকল ধরনের আত্মবিশ্বাস, তাকে পাওয়ার, এগুলা তার চাহিদা। দেন আত্মপ্রতিষ্ঠানের চাহিদা। তো সর্বদিক, অর্থাৎ এই চারটা দিকই যদি ভালোভাবে পূর্ণ হয় তখনই এই স্টেজে লোক আসবে। যে নৈতিকতা, সমস্যা সমাধান, সৃজনশীলতা, তখন সে শুধুমাত্র জ্ঞান, তার জ্ঞানগুলা কাজে লাগাইতে পারবে, তাকে সকলেই সম্মান করবে, যে তার নিজের প্রতি সন্তুষ্ট থাকবে, সমাজের প্রতি সন্তুষ্ট থাকবে, সেই ধরনের লোকবল এখানে। তো একজন ম্যানেজারকে এই প্রত্যেকটা জিনিস মাথায় রাখতে হবে এবং কোন এমপ্লয়ি কোন লেভেলে পড়তেছে সেটা চিন্তা ভাবনা করে তাকে কিন্তু চেষ্টা করতে হবে সেই ধরনের মোটিভেশনাল প্রোগ্রাম সেট করা। তো এই থিওরিটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আরো কিছু থিওরি আছে, বাট এই থিওরিটাকে আমরা সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়ব। আপনারা ভালো করে এই চ্যাপ্টারটা পড়বেন, একই সাথে তার পরের অধ্যায়টিও পড়বেন, যোগাযোগ। তো এই দুটা চ্যাপ্টার থেকে কিন্তু আপনাদের দুটা সৃজনশীল এবং 10টা নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকে। তো সবাইকে ধন্যবাদ। আজকে নতুন কোন এসডব্লিউ আপনাদের জন্য রাখছি না, যেহেতু আপনাদের এটা পরীক্ষা হবেই, তো আপনারা পরীক্ষার জন্য প্রিপারেশন নেন। তো যে কোনো সমস্যা আবারও বলছি, আপনারা কমেন্টের মাধ্যমে, আমাকে মেসেঞ্জারের মাধ্যমে অথবা আমাকে ফোন করেও নিতে পারেন। আপনাদের কারো যদি কোনো সমস্যা থাকে ফিনান্স অথবা ম্যানেজমেন্ট পরীক্ষা রিলেটেড যে কোনো সমস্যা, আমি আপনাদের জন্য হাজির আছি। যে কোনো সময় আমাকে আপনারা জিজ্ঞেস করতে পারবেন যে কোনো ধরনের সমস্যা। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।